সন্ধ্যায় কাজ শেষ হওয়ার পর উইল তার বন্ধুদের সাথে বারে যায় এবং বলে যে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, এখন সে বিশ্ববিদ্যালয়ের মধ্যে এসে প্রশ্ন সমাধান করতে পারবে না। তার বন্ধুরা জিজ্ঞেস করে, কেন বের করে দিল? তখন উইল মজা করে বলে, ব্যবস্থাপনা পরিবর্তন হয়েছে। পরের দিন প্রফেসর ল্যাম্বো স্থির করেন যে এখন তিনি এই রহস্যময় জিনিয়াসকে খুঁজে বের করবেন। তিনি সোজা পরিচ্ছন্নতা কর্মীদের অফিসে যান এবং সেখানে কাজ করা একটি ছেলের নাম জানতে চান, কিন্তু সেখানকার কর্মীরা মনে করে যে প্রফেসর পরিচ্ছন্নতা সম্পর্কে অভিযোগ করতে এসেছেন, তাই তারা উইলের নাম সঙ্গে সঙ্গে বলে না। কিছুক্ষণ পর জানা যায় যে উইল এমআইটিতে পরিচ্ছন্নতার কাজ নিজের ইচ্ছায় করছিল না, বরং এটি আদালতের পক্ষ থেকে দেওয়া একটি কমিউনিটি সার্ভিস ছিল। এখন তার মামলার শুনানির দিন এসে গেছে। কোর্টে প্রফেসর ল্যাম্বো উপস্থিত থাকেন। সবাই দেখে যে উইল নিজেই নিজের মামলা লড়ছে। সে আইন ও সমাজ সম্পর্কে এত তথ্য দেখায় যে সবাই অবাক হয়ে যায়। কিন্তু তার বিরুদ্ধে পুরনো অনেক মামলা থাকে, তাই বিচারক তাকে জেলে পাঠিয়ে দেন এবং পঞ্চাশ হাজার ডলার জিম্মি রাখেন। কিছু সময় পর প্রফেসর ল্যাম্বো উইলের সাথে জেলে দেখা করতে আসেন। তিনি বলেন যে বিচারক তাকে জেল থেকে বেরিয়ে আসার অনুমতি দিয়েছেন, তবে দুটি শর্তে। প্রথমত, উইলকে প্রতি সপ্তাহে প্রফেসরের সাথে পড়াশোনা করতে হবে। দ্বিতীয়ত, তাকে প্রতি সপ্তাহে একজন মনোবিজ্ঞানীর সাথে দেখা করতে হবে, যাতে তার রাগ ও অপরাধের মতো অভ্যাসগুলো কমে আসে। উইল মনে করে তার কোনো মনোবিজ্ঞানীর প্রয়োজন নেই, কিন্তু মুক্ত হওয়ার জন্য সে এই শর্ত মেনে নেয়। জেল থেকে বেরিয়ে আসার পর সে প্রফেসরের সাথে পড়াশোনা শুরু করে এবং কঠিন থেকে কঠিনতর প্রশ্নগুলো সহজে সমাধান করে দেয়। প্রফেসর তার ক্ষমতা দেখে খুব প্রভাবিত হন। কিন্তু থেরাপি এত সহজ ছিল না। প্রফেসর অনেক আলাদা আলাদা ডাক্তার ডাকেন, কিন্তু কেউই উইলকে সামলাতে পারে না। প্রথম ডাক্তার তো ভয়ে পেয়ে যায়, কারণ উইল তার লেখা বই নিয়ে ঠাট্টা করে। উইল বলে যে সে তার বই এক রাতেই পড়ে ফেলেছে, তাতে বিশেষ কিছু নেই। এটা শুনে ডাক্তার রাগে সেশন ছেড়ে চলে যায়।